কখনো কখনো রান্নার সঙ্গেও ছোটোবেলার স্মৃতি জড়িয়ে থাকে। এই রেসিপিটিও ঠিক তেমন একটি রেসিপি। এই রান্নাটার সঙ্গেও ছোটোবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই পুঁইশাকের ফল যখন আমাদের বাসায় প্রচুর পরিমাণে হতো, তখন এই পাকা ফলগুলো দিয়ে অনেক দুষ্টামি করেছি। এর পাকা ফলগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর হাতে কালার করা যায়। কখনো দুষ্টামি করে অন্য ড্রেসেও কালার করে দিয়েছি, আবার কখনো নিজের হাতে রং করেছি, দেয়ালে রং করেছি, অথবা ছবির মধ্যে রং করেছি। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হোমমেকার কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে পুঁইশাকের ফলের মজার একটা রেসিপি শেয়ার করছি, তো চলুন দেখে নিই। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে দিলাম। এখন এগুলো নরম হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। সামান্য ভাজা হয়ে গেলে যখন পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচিটা একটু নরম হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে আমি এখানে চিংড়ি মাছটা অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ফল ভাজি কিন্তু দারুণ মজা লাগে খেতে। আর যদি ছোট চিংড়ি মাছ হয় তাহলে সেক্ষেত্রে মজাটা আরও অনেক বেশি হয়। আমার ওই মুহূর্তে ছোট চিংড়ি মাছ ছিল না, আমি এই জন্য বড় চিংড়ি মাছ ছোট করে কেটে দিয়েছি। তো আপনারা চাইলে ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। চিংড়ি মাছটা পেঁয়াজ আর রসুনের সঙ্গে আরও একটু ভালো করে ভেজে নিয়ে যখন চিংড়ি মাছের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ঠিক সে পর্যায়ে আমি এখানে পেঁয়াজের ফলগুলো ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজের ফলগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া। লবণ আর হলুদ গুঁড়াটা দিয়ে মিডিয়াম হিটে খুব সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। এই ভাজিটা করার সময় চেষ্টা করবেন ঢাকনা দিয়ে না ঢেকে দেওয়ার জন্য, তাহলে পুঁইশাকের কালারটা খুব সুন্দর থাকবে। তো এভাবে হালকাভাবে নাড়তে নাড়তে যখন এর পানিটা শুকিয়ে আসবে, ঠিক সে পর্যায়ে নামিয়ে নিলেই হবে। এটার সঙ্গে আসলে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে থাকে। যারা গ্রামে থেকেছেন তারা আমার সঙ্গে হয়তো রিলেট করতে পারবেন। আমাদের বাসায় প্রচুর পরিমাণে এই পুঁই শাক হতো, আর যখন এই পুঁই শাকের ফলগুলো হতো তখন এটা দিয়ে আমরা অনেক খেলা করেছি। তো দেখেন, দেখতেই পাচ্ছেন আমার কথা বলার মাঝখানে ভাজিটাও হয়ে এসেছে। এরকম একটু নরম থাকতেই এটাকে নামিয়ে নেব, তাহলে কিন্তু এটা খেতে খুব বেশি ভালো লাগে। একদম শুকিয়ে নিলে তখন আর খুব একটা মজা লাগে না খেতে। তো আপনারা যারা পছন্দ করেন বা যারা আগে কখনো খাননি তারা এরকম সিজনের সময় একবার ট্রাই করে দেখবেন। আশা করছি খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে খেতে। তো সবাই ভালো থাকবেন। আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।